নমস্কার বন্ধুরা, welcome to Suvo classes. আবারও তোমাদের আমাদের চ্যানেলে স্বাগত জানাই। সকলে একটা অনুরোধ করছি, আমরা MCQ সিরিজের প্রত্যেকটা সাবজেক্টের ভিডিও দিচ্ছি মাধ্যমিক 2026-এ। বাংলা, ইংলিশ আর ভূগোল এবং ইতিহাস, এগুলো দেওয়া হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে আমরা অঙ্ক বিষয়ের MCQগুলো দিয়ে দেবো। খুব ক্রিটিক্যাল অঙ্ক বিষয় MCQ দেওয়া, কারণ কোথা থেকে অঙ্ক দেবে কেউ তো জানে না, না? তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা বানিয়েছি একটি MCQ সিরিজের ভিডিও। 100টা বেশি MCQ এখানে রয়েছে, প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ রয়েছে, যেগুলো যেগুলো থেকে আসার চান্স রয়েছে, একটু দেখে নাও। আর অবশ্যই তোমাদের একটাই কথা বলবো বন্ধুরা, ফ্রিতে তো সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা, আর ভিডিওটাকে লাইক করো, আর ভিডিওগুলিকে একটু শেয়ার করো বন্ধু বান্ধবদের মধ্যে, গ্রুপে, তোমাদের যে গ্রুপগুলি রয়েছে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, সেখানে একটু শেয়ার করো। ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা চেষ্টা করব তোমাদের মাধ্যমিকের ম্যাথের MCQ সিরিজের ভিডিওতে MCQ সাজেশনগুলো দিয়ে দেওয়ার। তো পরপর চ্যাপ্টার ওয়াইজ আছে, প্রশ্ন আছে, তার সাথে সাথে উত্তর আছে, তো একটু দেখে নাও। এইগুলো কিন্তু সম্পূর্ণ অঙ্কের প্রশ্ন আছে, উত্তরও আছে। যদিও অঙ্কের Suggestion হয় না, তবুও আমরা একটা মাধ্যমিকে পাশ করার মতো করে ভালো করে, মানে যাতে MCQতে তোমরা অন্তত পুরোটা করে আসতে পারো, সেইভাবে দিয়ে দিয়েছি। শূন্যস্থান পূরণ সহ দিয়েছি, ঠিক আছে। সত্য মিথ্যাও দিয়েছি। সত্য মানে ট্রু আর মিথ্যা মানে ফলস। সেকেন্ড চ্যাপ্টার দেখে নাও, সত্য মিথ্যা। প্রতিটা সাবজেক্টের ভিডিও আসছে। বাংলার ইংরেজি অলরেডি চলে এসছে, ইতিহাসে চলে এসছে, হিস্ট্রি চলে এসছে, Math আজকে দিচ্ছি, লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স, জিওগ্রাফিটা দেওয়া হয়ে গেছে, লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্সটা বাকি রয়েছে, তাদের MCQগুলো দেবো, MCQ সিরিজের ভিডিও, আর দুটো সাবজেক্ট দিয়ে শেষ করব। 2 তারিখ পরীক্ষা, আজকালের মধ্যেই তোমাদের ভিডিও চলে আসবে। আমরা ভিডিওগুলোকে সব আপলোড করে তোমাদের জন্য শিডিউল করে দিই, তোমরা টাইম টু টাইম দেখে নিও। সকালে আসে একটা ভিডিও, দুপুরে আসে, এবার 2:15-তে আসবে ইতিহাসেরটা, আর অঙ্কটা এখন দেখছো, ইতিহাসটা দেখে নিয়েছো অলরেডি আশা করছি।
তো বন্ধুরা, মাধ্যমিকে অঙ্কের ক্ষেত্রে আমরা Suggestion দিয়েছি যে বইয়ের থেকে কোন অঙ্কগুলো করবে সব দিয়ে দিয়েছি, কিন্তু এবারে MCQ তো দিতে হবে, তো সেই কারণে দাঁড়িয়ে এইগুলো আমরা দিয়েছি। কোন উপপাদ্যটা তোমাদের করতে হবে, কোন সম্পাদ্য করতে হবে, এগুলো সব বলে দিয়েছি। দেখবে তোমাদের যে অঙ্ক Suggestion দিয়েছি প্লেলিস্ট এই ভিডিও শেষেই দেখতে পাবে কিভাবে তোমরা খুলবে। নিচ থেকে স্ক্রিন ওপরের দিকে যাচ্ছে, তোমরা একটু পারলে টুকে নাও। আর ভিডিওতে দেখানো যে পিডিএফ, সেই পিডিএফ এর দাম মাত্র 50 টাকা। তোমরা চাইলে এই মাধ্যমিকের অঙ্কের যে পিডিএফটা রয়েছে তোমরা চাইলে প্লিজ একটু কিনে নিতে পারো। কিনে নিলে তোমাদের সুবিধা হবে। এখানে 1 নাম্বার সত্য মিথ্যা, শূন্যস্থান পূরণ, MCQ এবং 2 নাম্বারের যে ছোট ছোট প্রশ্নগুলো তার উত্তর সহ সম্পূর্ণ পিডিএফটা করা আছে। এই পিডিএফটা চাইলে কিনে নিতে পারো, পিডিএফটা মাত্র 50 টাকা মূল্য। এই পিডিএফটা কিনে তোমরা বাড়িতে পড়তে পারো, বাড়িতে প্র্যাকটিস করতে পারো, দেখে নিতে পারো। এর মধ্যে থেকেই আসবে, এর বাইরে থেকে অঙ্ক MCQ কিন্তু আসবে না, 100% গ্যারান্টেড। নিচ থেকে স্ক্রিনে ওপরের দিকে যাচ্ছে, তোমরা একটুখানি খাতাতে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে টুকে নাও। এই হচ্ছে সত্য মিথ্যা। এরমভাবে সমস্ত কটা চ্যাপ্টার, মানে যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট আসবার চান্স রয়েছে, এক্সট্রা হাবিজাবি নয়, সেগুলোই এখানে কিন্তু দেওয়া রয়েছে তাদের প্রশ্নগুলো। আচ্ছা, আর একটা কথা তোমাদের কাছে জিজ্ঞাসা করি, তোমরা 7:30টার সময় একটা করে ক্লাস হয় আমাদের চ্যানেলে, ওগুলো দেখছো কি? কমেন্টে অবশ্যই জানাবে। আর আমাদের MCQ সিরিজের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই সেটাও জানাবে। আর 2027 সালের মাধ্যমিকের ব্যাচ, মানে 2027-এর মাধ্যমিক পরীক্ষার জন্য ভর্তি নেওয়া হচ্ছে আমাদের অনলাইন কোচিং সেন্টারে। তোমরা অবশ্যই 6290769906 নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এছাড়া Suggestion কিনতে পারো, এইচএস সেমিস্টার 4-এরও Suggestion আমরা কিন্তু দিচ্ছি। তো আমাদের ইউটিউব চ্যানেলে সবার জন্য কিন্তু দরজা খোলা রয়েছে, প্রত্যেকে এসো, সাবস্ক্রাইব করো, সদস্য হয়ে যাও, কোনো পয়সা লাগবে না তোমাদের। আর জয়েন করো মাত্র 29 টাকার বিনিময়ে, তোমাদের এক্সক্লুসিভ তা সেখানে Suggestion পাবে, ফ্রিতে Suggestion সম্পূর্ণ পিডিএফগুলো পেয়ে যাবে, সেখানে ফ্রিতে ক্লাস পাবে, 5টা ক্লাস ফ্রিতে পাবে প্রত্যেকটা ক্লাসের, এবং পরীক্ষার আগে ডাউট ক্লিয়ারিং ক্লাস, পরীক্ষার আগে মক টেস্ট পেপার, সমস্ত কিন্তু কিছু তোমাদেরকে দেওয়া হবে। তো এই হলো আজকের অঙ্কের সমস্ত Suggestion. তোমরা আশা করি স্ক্রিন থেকে দেখে স্ক্রিনশট করে নিয়েছো। তোমাদের কাছে একটাই অনুরোধ যে যারা যারা এই সাজেশনটা পিডিএফ আকারে কিনতে চাইছো তারা তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের ফোনে কিভাবে আমাদের মাধ্যমিক প্লেলিস্টের সমস্ত ভিডিও দেখতে পারবে, মাধ্যমিকের সমস্ত Suggestion দেখতে পাবে, দেখে নাও। প্রথমে ইউটিউবে সার্চ করবে, ইউটিউব অন করলে করে সার্চ করবে, এখানে কি, এখানে সার্চ করবে Suvo Classes, SU, এই যে চলেই আসবে Suvo Classes. একদম ওপরে দেখতে পাবে ঠিক আছে, এই একদম উপরে দেখতে পাবে আমাদের চ্যানেলে ক্লিক করবে। তারপর এখানে হোম অপশান, এখানে ভিউ ভিডিওস, এখানে সোর্স, শর্টস, এখানে লাইভ, এখানে প্লে লিস্ট। তোমাদের কাজ কি হবে? তোমাদের কাজ হচ্ছে এই প্লে লিস্টে আসা। এই প্লে লিস্টে যখন চলে এলে একটু নিচে দেখো আসবে। এখানে তোমাদের একটা জিনিস ভালো করে দেখিয়ে দিতে চাই, যে এইটা হচ্ছে যারা উচ্চ মাধ্যমিক সেমিস্টার 4-এর পরীক্ষা দিচ্ছে তাদের জন্য প্লে লিস্ট, এটা যারা মাধ্যমিকের পরীক্ষা দিচ্ছে তাদের জন্য প্লে লিস্ট। এবার তোমাদের কাজ কী হবে? তোমাদের কাজ হবে এই মাধ্যমিক 2026 ফাইনাল বলে এই অপশানে ঢুকে যাওয়া। তো এই চলে এলে তোমরা প্লে লিস্টে, ঠিক আছে। এখানে 19খানা ভিডিও তোমাদের অলরেডি দেওয়া রয়েছে। দেখো এখানে ভূগোলের MCQ 14-তে 14 কীভাবে পাবে, মাধ্যমিক 2026-এর বাংলা ক্লাস, তারপর মাধ্যমিক 2000 MCQ বাংলাতে 17-তে 17 কীভাবে পাবে, খাতা লেখার সময় বোর্ডে কী কী মাথায় রাখবে, আরও নানান রকম কিন্তু ভিডিও এখানে ভূগোলের, ইতিহাসের, ইংলিশের সমস্ত কমন প্রশ্নপত্র এখানে কিন্তু দেওয়া রয়েছে। বাংলা রচনা থেকে শুরু করে সব দেওয়া রয়েছে। এখান থেকে কিন্তু সব দেখে নাও সব বিষয়ের। এবং যারা উচ্চ মাধ্যমিক দেবে তারা সেমিস্টার 4-এর, তাদের আর্টস গ্রুপের সমস্ত Suggestion ভূগোল সহ এখানে কিন্তু দেওয়া রয়েছে, এখানে দেখে নিতে পারো। টোটাল 6টা ভিডিও দেওয়া রয়েছে।